Everyone, good morning. এই দেখো আজকে খুব সুন্দর একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম সকাল সকাল। তো আজকে হচ্ছে একুশে ফেব্রুয়ারি, মানে ভাষা দিবস। তো আজকে একুশে ফেব্রুয়ারি ভাষা দিবসের শুভেচ্ছা সব বন্ধুদের, আর তার সাথে অনেক অনেক ভালোবাসা। আর আমরা এই মুহূর্তে রয়েছি বনগাঁ স্টেশনে, মানে এখন এলাম আর কি বনগাঁতে। আমরা কোর্ট থেকে প্রায় চল্লিশ জন মতো যাচ্ছি বনগাঁ পেট্রাপোল বর্ডারে। এই দেখো আমার পেছনে সব আমার টিম রয়েছে, কোর্ট থেকে সবাই যাচ্ছি আর কি। কিছু কিছু জন আমরা এখানে রয়েছি আর সামনে কিছু জন রয়েছে, তো তাদের সাথে একসাথে মিট করব এখন, আর তারপরে যাব পেট্রাপোল বর্ডারে। আর পেট্রাপোলে তোমরা আগে গত বছরও আমি একটা ভিডিও বানিয়েছিলাম, তোমরা দেখেছো। পেট্রাপোল বর্ডারে প্রত্যেক বছর ভারত এবং বাংলাদেশের যৌথ উদ্যোগে আজকে এই একুশে ফেব্রুয়ারি ভাষা দিবস উদযাপন হয়। তো ভীষণ সুন্দর একটা রঙিন দিন, রঙিন অনুষ্ঠানের মাধ্যমে দিনটাকে উদযাপন করা হয়। তো ভিডিওটা দারুণ সুন্দর হতে চলেছে, তোমরা আমার সাথে থাকো আর দেখতে থাকো। এই দেখো আমরা পৌঁছে গেছি, সবাই বর্ডার এরিয়াতে পৌঁছে গেছি, কিন্তু বর্ডার এখনো অনেকটা দূরে, আমাদের বেশ কিছুটা দূরে, প্রায় কয়েক মিটার দূরে আমাদের নামিয়েছে, এবং এখানে অনেক পদ্ধতিগত ব্যাপার রয়েছে, সেগুলো করতে হবে। তাহলে সঙ্গে থাকো, সবটা দেখতে থাকো।
Barasat court থেকে আমরা পুরুষ ও মহিলা আইনজীবীরা মোট চল্লিশ পঞ্চাশ জন মতো এসেছি। পেট্রাপোল বর্ডারে যেতে আমাদের পুলিশ প্রশাসনের পারমিশন করাতে হয়েছে অনেক আগে থেকেই। আর আজ এই মুহূর্তে আমাদের সেই আই কার্ডগুলোই দেয়া হচ্ছে এখান থেকে। এই দেখো আমার I card permission পেয়ে গেছি, তো চলো।
প্রবেশ করেছে আমাদের আন্তরিক কৃতজ্ঞতা জানাই আমাদের প্রিয় মঞ্চ থেকে।
I card, ও জল দিয়ে
আপনারা বসুন। আমরা প্রতি বছরের মতন অত্যন্ত সুন্দরভাবে গুছিয়ে একটি নিবেদনে।
দেখো। রোদ আজকে গরমে একদম নাজেহাল অবস্থা, বুঝে শুনে আজকের দিনেই রোদটা উঠেছে, এত রোদ। আর এখানেও এসে দেখি যে গত বছরের তুলনায় এবার বছরে মানে খুব স্ট্রিক্ট নিয়ম কানুন, খুব চাপ আছে, মানে মূল জায়গায় যাওয়া। তা চেষ্টা চলছে, দেখা যাক কি হয়। ফাইনালি কিন্তু আমরা একদম বর্ডারে চলে এসেছি। এই দেখো, এটা হচ্ছে মেন গেট, ইন্ডিয়ার গেট এটা। এবছর আজকের দিনে পেট্রাপোল বর্ডারে নিরাপত্তার ব্যবস্থা অনেক বেশি কড়াকড়ি, অন্য বছরের তুলনায় মানুষও কিন্তু অনেক বেশি হয়েছে, তাই বিএসএফ থেকে খুবই কড়াকড়ি। গত বছরের মতো করে বাংলাদেশ ভারতের ভাই বোনদের একসাথে মিলিত হওয়ার মুহূর্তর ভিডিও তুলতে বেশ কষ্টকর হচ্ছিল, তাই যেটা নাকি আমি গত বছর ভিডিও করে তোমাদের সবটা শেয়ার করেছিলাম, এবছর ততটা কিন্তু সম্ভব হয়ে উঠছে না, কারণ খুবই সামান্য সময় আমরা সুযোগ পেয়েছিলাম। করে ফাইনালি ঢুকতে পারলাম, চলো। ফেব্রুয়ারি আমি কি ভুলতে পারি।
কোর্ট থেকে প্রায় পঞ্চাশ জন জেলা বার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমরা আজকে বাংলাদেশ এবং ভারতের যৌথ উদ্যোগে যে সম্প্রীতির অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে একুশে অমর একুশে আজকে পালন আন্তর্জাতিক ভাষা দিবস পালন করার জন্য আজকে আমরা বর্ডারে এসেছি এবং নো ম্যানস ল্যান্ডে আমরা এসেছি। সেখানে বাংলাদেশের মানুষদের যে সৌহার্দ্যপূর্ণ আপ্যায়ন এবং ভারতের যৌথ উদ্যোগে যে আমরা আজকে আপ্লুত, এবং আমরি বাংলা ভাষা, এই বাংলা ভাষাকে বাঙালি হিসাবে আমরা রক্ষা করব, এটাই আমাদের কাজ। আগামী দিনে আমাদের বাংলাদেশ এবং ভারতের যে যৌথ সৌহার্দ্যপূর্ণভাবে আমরা বাংলা ভাষাকে রক্ষা করব, এই রক্ষা করার মধ্য দিয়েই আমরা বার্তা আমাদের পশ্চিমবাংলায়, ভারতবর্ষে বিভিন্ন জায়গায় দিতে চাই।
আরে বলো।
আমার ভাইয়ের আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি? এই হচ্ছে বাংলা ভাষা, যে ভাষায় আমরা কথা বলি, এই বাংলা ভাষা নিয়ে আমরা চর্চা করি। এবং শুধু ভারতবর্ষে নয়, হার্ভার্ড ইউনিভার্সিটি লন্ডনে বাংলা ভাষা পড়ানো হয়। শুধু বাংলাদেশে নয়, ভারতে নয়, হার্ভার্ড ইউনিভার্সিটি থেকে ক্যামব্রিজ ইউনিভার্সিটি, সেখানেও বাংলা ভাষা পড়ানো হয়। তো সেই কারণেই এই বাংলা ভাষাকে আমাদের যে কোনো মূল্যে রক্ষা করতে হবে।
ঠিক আছে, ঠিক আছে,
যারা প্রাণ দিয়েছিল, রফিক, শফিক, জব্বার, তাদের জন্য স্মরণে অমর একুশকে আমরা পালন করতে চাই।
ঠিক আছে। সবাই মিলে গান হবে, এটা কে তুলবে?
এই দিন আমাদের কাছে ঐতিহ্যপূর্ণ দিন। আমরা বাংলা বাঙালি হিসেবে আমরা গর্ববোধ করছি। দেখতেই পাচ্ছেন এখানে বারে বিভিন্ন প্রতিনিধি, এই যে সমাধি আছে, সমাধি নিশ্চয়ই একটা গান করবে।
বড় হয়ে যাচ্ছে, বড় হয়ে যাচ্ছে। এবার সবাই
আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি? ছেলে হারা শত মায়ের অশ্রু জড়ায় ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি? আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি?
আইসিপি পেট্রাপোল।
বাংলাদেশের ভাই বোনেরা এই মিষ্টির হাঁড়িটা দিয়েছে এবং নোম্যান্স ল্যান্ডে গিয়ে, বাংলাদেশে গিয়ে তারা খুব সুন্দরভাবে আজকের মাতৃভাষা দিবসে আর দুই দেশের মেলবন্ধনে আমরা গিয়েছিলাম এবং তার সৌভ্রাতৃত্ব হিসাবে এই মিষ্টির হাঁড়িটা আমরা সবাই মিলে পেয়েছি এবং জেলা বারের পক্ষ থেকে আমরা সবাই মিলে এই মিষ্টিটা ভাগ করে নেব।
দুই দেশের সৌভ্রাতৃত্ব জেলাবারের জেলাবারের পক্ষ থেকে এইবারে জেলাবার থেকে।
জয় বাংলা!